রাস্তা ফাঁকা, তাহেরপুর কলকাতা যাওয়ার জন্য গোটা রাস্তা ফাঁকা। এই রাস্তাটাকে এই রাস্তাটাকে পুলিশ তার জিপ দিয়ে এই রাস্তাটাকে বন্ধ করে রেখেছে। এই রাস্তাটাকে বন্ধ করে পাশের রাস্তাটাকে ওয়ান ওয়ে করে দিয়েছে। এই রাস্তা ফাঁকা থাকা সত্ত্বেও এই রাস্তার গাড়ি ঘোড়া বন্ধ করেছে পুলিশ তার নিজের জিপ দিয়ে। পুলিশ নিজের জিপ দিয়ে বন্ধ করে দিয়েছে, দিয়ে ওই রাস্তায় সমস্ত গাড়ি আসা যাওয়া করার ফলে ওই সামনে রাস্তায় গিয়ে ওইখানে জ্যাম লেগেছে, আর পুলিশ এখানে সমস্ত গাড়ি ঘোড়াকে আটকে রেখেছে। এইরকম নোংরামো মোদিজির মিটিংকে বিফল করবার জন্য আজকে পুলিশ এই চক্রান্ত করেছে। পুলিশ এখানে নেই, কোনো একজন পুলিশ এখানে নেই কথা বলার জন্য, পুলিশের গাড়ি দাঁড় করে রেখেছে। আমি থানার ওসিকে ফোন করেছি, ও ফোনে কথা বলে ফোনটা রেখে দিল, এখন এখানে আসেনি। যদি না আসে তারপর দেখছি কি ব্যবস্থা হচ্ছে। পুলিশ
দাদা, এই এই নোংরামোর জন্য আপনি আপনি কি বলবেন বলেন একটু, এই এই নোংরামোর জন্য।
এই নোংরামোর জন্য পুলিশ আসুক তারপর দেখছি, পুলিশ আসুক তারপর দেখছি।
আপনারা প্রত্যেকে দেখছেন যে পুলিশ প্রশাসন কিভাবে ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে কার অঙ্গুলি হেলনে।
প্রবীরের ছবিটা দেখো, প্রবীর আমার ড্রাইভার,
দেখুন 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 কি অবস্থা, কি অবস্থা, দেখুন দেখুন কি অবস্থা,
আমার ড্রাইভার প্রবীর, পুলিশের গাড়ি সরিয়ে দিচ্ছি, পুলিশের ড্রাইভার গাড়ি আমাদের ড্রাইভারকে দিয়ে সরিয়ে দিচ্ছি। চলো।
দেখুন দেখুন অপদার্থ প্রশাসন এবং নিষ্ক্রিয় প্রশাসন, দেখুন কি অবস্থা। এই যে এই যে এই যে গাড়ির নাম্বার, এই যে গাড়ির নাম্বার, এই যে অবস্থা দেখুন, শয়ে শয়ে গাড়ি দাঁড়িয়ে আছে এই মোড়ে।